তোকে আমি ভালো ভালো বলছি, কালকের পার্টিটা কিন্তু একদম মিস করবি না, একেবারে ডিজে পার্টি। আর জিন্স আর টপস পরে আসবি কিন্তু, হ্যাঁ সেই মজা হবে। আরে আমার হাজবেন্ডের কথা কি বলছিস, ও কথা বাদ দে তো। মানুষ কি সবসময় এক থাকে? বয়সে বড়, তুই বুঝিস না কেন? এই তোর কথা বুঝতেছি না কেন? বুঝলাম না। আমার কথাগুলো শুনে যাচ্ছিস, বাট তোর একটা কথা আমি শুনতে পাচ্ছি না। আচ্ছা এস এম এস কর।
এই কি অবস্থা?
কি অবস্থা মানে?
ভাত দাও।
ভাত দাও।
ভাত দেবে না? আমি অফিস করে এসেছি, ভাত দেবে না?
আশ্চর্য, আপনি কি দিন দিন ছোট বাচ্চা হচ্ছেন? হ্যাঁ, ছোট বাচ্চার মতো আমার কাছে বাচ্চা হচ্ছেন।
কেন?
ডাইনিং টেবিলে ভাত রেডি করা আছে, তুলে খাবেন।
আমি ডাইনিং টেবিলে ভাত খাবো যে?
হ্যাঁ।
কেন?
কেন মানে আপনার হাত নাই?
দেখো, তোমার সুখের জন্য আমি এই গ্রাম ছেড়ে এই শহরে আইছি, তারপর তোমার সুখ হয় না?
তাতে কি হয়েছে? আপনি আমাকে তাড়া দিচ্ছেন? দেখেন, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়, আর আপনি সেই আনকালচার মানে আনকালচারই থেকে গেলেন। আর আপনার সাথে এইভাবে চলাফেরা করা আমার পক্ষে সম্ভব না। আর এইভাবে বারবার এক কথা খোঁটা দিবেন না। ভাত রেডি করা আছে, ভাত তুলে খান, আর যদি খেতে না পারেন না খেয়ে শুয়ে পড়েন। এত বেজার পারেন কেন?
এটা কোনো যুক্তির কথা? আমি এই সকালবেলা অফিসে যাই, আসি রাতের বারোটা একটা বাজে আসি, তাতেও তাতেও তোমার মন ভরে না?
তো কি তো কি তো কি বলেন? আপনি সারাদিন অফিসে কাজ করেন, তাই না?
জি।
আমিও কিন্তু বাড়িতে সারাদিন কাজ করি।
তা কাজ করলে কি তুমি আহামরি কাজ করো?
হ্যাঁ, আপনার কাজটা কাজ আর আমার কাজটা কাজ না, তাই না? বলেন, উত্তর দেন। দেখেন, আপনার কাজ করে যেমন ক্লান্ত লাগে, আমারও ঠিক কাজ করে অনেক ক্লান্ত লাগে। আমার শরীর অনেক টায়ার্ড, আমি এখন কোনো কিছুই করতে পারবো না, নিজের কাজ নিজে,
তুমি তো ঠিকই, আমি তোমার ভাত খাওয়ার জন্য ডাকছি, উঠলা না। এখন তো ঠিকই আমার দাঁড়িয়ে দেওয়ার জন্য তুমি ঠিকই উঠতে পারলা। এখন আমি এত রাতে তোমার লগে তর্কে জড়াইতে চাই না। এখন আমি ভাত খাবো, তুমি দাঁড়া থাকবা, তারপরে ঘুমাবো।
তাই না?
জি।
এই সেম কথাটা আমিও যদি আপনাকে বলি, আপনার কেমন লাগবে? আমি যেহেতু আপনাকে বলছি যে আমি ভাত তুলে দিতে পারবো না মানে পারবো না, নিজে হাতে তুলে ফেলে খান, আর না খেতে পারলে শুয়ে পড়ুন।
এই খারাপ বিয়াদব, তোমার জন্য আমি এত কিছু করলাম আর তুমি আমার একটু স্যাক্রিফাইস করতে পারো না।
আপনি আমাকে থাপ্পড় মারলেন?
এই থাপ্পড়টা তোমাকে আজ থেকে আরো এক বছর আগে মারা উচিত ছিল। শোনো, তোমার যদি আমাকে ভালো না লাগে তাহলে দরজা খোলা আছে, আর যদি তা না হয় আমাকে ডিভোর্স দিয়ে তুমি চলে যাও।
না না, এসব তুমি কি বলছো? আর আমাকে কোথায় যেতে বলতেছো? আমাকে যাওয়ার কোনো জায়গা আছে? এত আরাম আয়েশ, হ্যাঁ, এত সুন্দর বাড়ি, এত সুখ ফেলে তুই আমি কোথায় যাব? আমি কোথাও যাব না। আমার সমস্যা একটাই, তুমি বয়সে অনেক বড়, একটু স্মার্ট ভাবে চললেই তো হয়, তাহলে তো এত ভুল করি না।
তা এটা তো একটু বুঝে বলা যায়।
তুমি কি আমাকে বুঝিয়েছো কখনো?
তোমাকে বুঝাবো কেন, তুমি যদি খালি খিচ খিচ করো।
সবসময় দাঁড়িয়ে রাখবে, দাঁড়িয়ে লোক আমার পছন্দ না, দাঁড়িয়েগুলো সেভ করবা। আমার এই যে বান্ধবীগুলো আছে জানো, ওদের মতো যদি তুমি একটু স্মার্ট থাকো তাহলে তোর আবার দাঁড়া দেয় না।
আচ্ছা ঠিক আছে শোনা, আজ থেকে তোমার মন মতন চলবো, ঠিক আছে? তোমাকে আমি অনেক ভালোবাসে বিয়ে করছি, দেখো তুমিও তো আমাকে ভালোবাসে বিয়ে করছো।
সত্যি তুমি আমার মন মতো চলবা?
অবশ্যই চলবো না কেন?
তাহলে তোমার এই যে সুন্দর চাপ দাড়িগুলো কাটতে হবে না।